গাছতলা বুঝছি ভালো ঝোর, এখানে যুক্তিশালা করবো করি একবার মোটা দান মারবো আজকে।
জি হ্যাঁ। ওই দিন তো মুরগি মুরগি চুরি করা হয়েছে, আজকে বড় দেখে চুরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই ওস্তাদ? হ্যাঁ। আগে বড়কে চারজন মেয়ে খেতে হবে, তাই না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ, একবারে ঘটনা মুটনা করে রাখবো, এমন করে চাবাবো এমন করে
আর তোমরা তাহলে
আরে গরু তো চুরি করতে, গরু তো ঢিপ মেরে ঠেং ঠেং দিয়ে পেট পেট কানা হয়ে দেবে।
গল যাবে।
ছাগল চুরি করবে একটা খাই দিয়ে খাচ্ছে।
আমি শুনেছি নাকি ওই পাড়ার চাচাদের বাড়ি বলে এক বড় খাসি আছে, ওই খাসি যদি মারতে পারি আমাদের চারজন খেয়ে উঠতে পারবো না, তাই না ওস্তাদ?
ও এ ফুটুর ঘর কান্দাল, ফুটুর ঘর কান্দাল নাম।
হ্যাঁ, ওর বাড়ি আছে একটা একখানা খাসি,
ওখানে দুটো আছে, দুটো
দুটো যদি পাই একটা বেশি দিয়ে ভাগযোগ করে নেবো টাকা, তাই না ওস্তাদ? আর একটা আর একটা খাবো ওস্তাদ, হবে না ওস্তাদ?
বেচলে পঞ্চাশ হবে, বেচলে পঞ্চাশ হবে।
খালি কেমন হবে?
ভালো।
তাহলে তাহলে যেতে হবে ওস্তাদ, আপনি আগে থাকবেন আমরা আপনার থাকবো, হবে না ওস্তাদ? তাহলে রেডি তো?
মুরগি চুরি করে সেদিন টেস্ট হয়নি, মুরগির কিচ্ছু ভালো, মুরগি কিচ্ছু টেস্ট নেই, ওসব মুরগি আর কোনোদিন চুরি কর।
আমি সেদিন দেখি তোদের কিন্তু একখান দিয়ে আছে।
হ্যাঁ, ওই ওই বাড়িতে যেতে হবে।
হ্যাঁ উস্তাদ ওই জায়গায় চুরি করতে যাবো।
দিন ওই বাড়ি কি আগে তুমি ঢুকবা, তুমি ঢুকি দেখবা মানুষ কি যদি না থাকে তাহলে আমি ডাক দেবো ভাই, তাই বলবা।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, হ্যাঁ
ও সাইন বলে একখান একটা ছাগল আছে।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও উস্তাদ দাঁড়াও, আমি একটা চোরে কায়দা শিখেছি, দেখেছো কোথায়?
হ্যাঁ, ওই ছাগলে মারতে হবে আজকে উস্তাদ। তাই
দেখো গায়ে খালি একটু ঘষে দিবা, গা ঠান্ডা হয়ে থাকবে।
নে খোল সব গেঞ্জি খোল।
না না গেঞ্জি খোলা লাগবে না, এমনি হাত উস্তাদ হাত।
আমি উস্তাদকে দেন, আমি আপনার মাকে আপনার মাকে উস্তাদ মাকে মাকে দি। উস্তাদ ভালো করে মাকেন উস্তাদ। উস্তাদ পালিয়ে আসবেন না উস্তাদ, পালিয়ে আসবেন, তাহলে পরে যাবেন না, না ধরা খাইলে তো বিপদে পড়ে যাবো আমরা, বললেন উস্তাদ।
উস্তাদ দেখেন, হ্যাঁ হইলো, গাটা দেখ বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। কি জিনিস পেয়েছি, ঘুম পাড়ি দেবো বুঝছি। নে
আমার একটু পুঁতে ঘুম পাড়িয়ে
হবে উস্তাদ, চলেন ভাই, চলেন ভাই, চলেন।
আমি ঘুম পাড়ি দিও উস্তাদ, চলো বোতলটা পকেটে নি উস্তাদ, চলো হাঁটো।
আগে উস্তাদকে আগে দে, উস্তাদকে আগে দে, চলেন উস্তাদ। ছোট মানুষ উস্তাদ ধরিনি যাতে গাড়ি, নাহলে আমার দেখা ধরা খেয়ে গেল, তুই গাড়ি মেরে দিলে আসি। ওই আজকে দেখা গেল ধরা খেয়েই যাবো এই অবস্থাটা তোমার। হ্যাঁ, ওখানে ওস্তাদ,
ওখানে উস্তাদ,
খানা যদি আজকে বাগে পায় উস্তাদ কাম হয়ে যাবে।
উস্তাদ কেউ আজকে দেখো, উস্তাদ কেউ আজকে দেখো।
চলেন তো দেখি ভাই কি। এই সাবধান সাবধান, এত দেয়নি গেলে আমাদের গাড়ি মেরে দেবে পুরা।
আরে বাবারে,
এই
তোর নিয়ে তো কোনো কাজ হয় না রে, খালি পড়ে যায়।
জানি আমি জানি এখানে কাজ হবে না, আমাদের উস্তাদ দিয়ে কাজ, উস্তাদ উস্তাদ এই ছাগলের কেমন হয় না ওটা নেবেন,
না না না, ওইটা বেশি যাবে, ওইটা
এইটা উস্তাদ ওটা নিয়ে যে কোনো যে কোনো এখানে দেখেন এইটা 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 এই খোল খোল উস্তাদ দেখবে বলেছে।
একটা ছাগল যেটা, হ্যাঁ এই দড়ি খোল দড়িটা খুলছে না, তুই খোল তুই খোল তুই খোল, ফের যা ফের যা, গোয়ান কর গোয়ান কর।
ব্যাংক দিচ্ছে কি দিয়া
দাঁড়াও, হাত বুলাও হাত বুলাও, দাঁড়াও দাঁড়াও
ওটা দেখ দিন খোলা দেখ ওটা দেখ দুটো মধ্যে কোনো ব্যাংক দিচ্ছে কি বান্দা কি তো
দাঁড়াও, ওই দিকে
ভাই এই ছাগল অনেক মোটা, এই ছাগলটা নিলেই
উস্তাদ তোকে দেখো কেউ আসছে কি? ভাই আজকে আমি বসা নেই দেবো ভাই, মেলা দিন কোচ খাইনি।
আর আসতে বল আসতে বল।
উস্তাদ আমার
কি বান্দা রে
পিছনে খুলে গেছে, বসা বলতে পারবো।
উস্তাদ চলে লাগে চলে দেখি আজ কি করা যায়।
নাম দেখবো এখন।
ওরে ভাই,
উস্তাদ উস্তাদ আবরু ধরে ধরে কই যায় আপোষ কি গেলে পাই যাবে উস্তাদ ধর দাঁড়া চলে চলে
শোনা শোনা
আরে যাইছে না কেন? আরে যাবি তো উস্তাদ আগে জানো উস্তাদ আগে জানো।
ব্যাপারটা কি? আমার না কি হইলো? দেখি যিনি নাঠি ডাকু, নাঠি ডাকুন। ও নাঠিটা, এই তো নাঠি, এই দিকে আছে নাঠি তুমি। আর তোমার নাঠি আমি খুঁজে খুঁজে পাইছি নি নাঠি। দেখি চুপ মার যাইতে ছাগল ছাগল এমন চোর মোর ধরছে কি কি জানি। দেখি দিনি ছাগলটা ব্যা ব্যা করলো, ছাগলটা আছে কি দেখি দিনি। ওরে ছাগল তো তিনটে ছিল, ছাগল দুটো কেন? আর তাহলে কি ছাগল ওরা কি নিয়ে গেল? ছাগল ভেবায় শুনলাম নি। দেখি দিনি বাইরে ঝাড়বান তো ভেবা করলো, দেখি দিনে যাই দিনি ছাগল পারে এবং খুঁজেও যাইতে পারে। আমার তো মনে হচ্ছে চোরই নিয়ে ছাগল তো একলা কোনো জায়গায় যাবে না রাইতে। হ্যাঁ দেখি দিনি ছাগলটা পাই কি, বিষয়টা কি,
আজ গাড়ি মেরে দিয়েছি জগা থাবে পারো পারো পাইলে না।
হ্যাঁ ভাই, ছুরিটা ছাগলের গায়ে ধার দিলি।
ওরে যে উস্তাদ উস্তাদ আমি মারছো আমি আমি খাবো আমার
ধরিতে যাবে গেল।
উস্তাদ উস্তাদ আগে রাত ভাগ করি সেন্দি খেলো নে ধরেন
উস্তাদ হাতটা হয়ে গেছে। উস্তাদ উস্তাদ এ দেখো আমি ছুরিতে জবাই করবো, আমাকে দিবা হবে উস্তাদ?
নেন নেন দোয়া করেন।
আমি কি করছি? হ্যাঁ যাই দেখি দিনি। হ্যাঁ এই এই তোরা কি করছিস ওখানে গোল হয়ে বসে?
আরে
এই তোরা কি করছিস ওখানে? হ্যাঁ, এই কার ছাগল?
আরে ছাগল ধরে গেছি। ওই না না তিন লাখ চাচা তিন লাখ বাবারে।
এই আমার ছাগলটা। হ্যাঁ, এই ছাগলটা আমার। এই আমার, এই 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 এই
ওরে বাবারে বাবারে। আরে চাচা ছাগল।
এই
ওরে আল্লাহ,
ছাগলের বাবা তার মানে তাহলে বিজলি কত রে? বিজলি কত? ছাগল বিজলি কত? শালা কি নাই কিছু? হ্যাঁ, মাইকে কি শালা ছাগলটা খাই ফেললো না কি করলো? সব ছাগলটা জবাই করে ফেললো না আকলা থাকলো? হ্যাঁ, দেখি দিন ছাগলটা সামনে গেল, দেখি দিন।
জবাই করে খেয়েছি আমরা, আমরা খেয়েছি।
ওই নাজমির কানা একটা বাটল ছেলে আছে না? হ্যাঁ, ওই বাটল ছেলেটা যে খুব বারো সুদ্ধা, ওই ছেলেটাকে পাইলে সেখানে হবে ছাগলের দাম আমি ওই ছেলে ঠিনে আদায় করবো। আর নাহলে আজ নাজিমের কাছে যাই বিচারটা করে দিয়ে আয়।
দেখেন।
হ্যাঁ, বিচারটা করে দিয়ে আয়।